হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Baby mom unique world এ আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। দূরের এবং কাছের যে যেখান থেকেই আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। চলে এলাম আরেকটি নতুন রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের এই রেসিপিটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে ইনশাল্লাহ। কাঁচা কলা খুবই পরিচিত এবং খুবই পুষ্টিকর একটি সবজি, যা প্রায় সারা বছরই খুবই স্বল্প মূল্যে পাওয়া যায়। আর ইলিশ মাছ হচ্ছে আমাদের জাতীয় মাছ। ইলিশ মাছ পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুব কমই আছে। বন্ধুরা, আজ আমি কাঁচা কলা দিয়ে ইলিশ মাছের দুর্দান্ত স্বাদের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। কাঁচা কলা দিয়ে ইলিশ মাছের এই রেসিপিটি করার জন্য আমি প্রথমে কাঁচা কলার খোসা খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। 5 থেকে 6 বার কাঁচা কলাগুলোকে খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। রান্নার শুরুতে আমি প্রথমে মাছ ভেজে নেব। মাছ ভাজার জন্য আমি পরিমাণ মতো লবণ, হলুদ ও মরিচের গুঁড়ো দিয়ে মাছটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। খুব সুন্দর করে মাছটাকে মাখাতে হবে যেন মাছের দুপাশেই খুব সুন্দরভাবে মশলাগুলো লেগে যায়। এখন আমি মাছ ভাজার জন্য একটি ফ্রাই প্যানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে তেলটাকে হালকা গরম করে নিয়েছি। একে একে এবার আমি সব মাছগুলোকে দিয়ে দিচ্ছি। লো হিটে রেখে আমি এখন মাছগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। মাছ ভাজার সময় তাড়াহুড়ো করা যাবে না, একটু সময় নিয়ে মাছগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে দুপাশ খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তো বন্ধুরা দেখুন, আমার মাছ ভাজা হয়ে গেছে। আমি এখন মাছ ভাজার পরে ফ্রাই প্যানে যে তেল ছিল সেই তেলেই আমি কেটে ধুয়ে রাখা কাঁচা কলাগুলোকেও আস্তে আস্তে ভেজে নিব। কাঁচা কলা কিন্তু খুব বেশি ভাজা যাবে না, এতে পুষ্টিগুণ নষ্ট হয়ে যাবে। হালকা ব্রাউন কালার করে আমি কাঁচা কলাগুলোকে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার আমি চলে যাব মূল রান্নায়। রান্নার জন্য আমি একটি কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। আমি পুরো রান্নাটাই সরিষার তেল দিয়ে করব। এবার আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলোকে আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এখন আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এবার আমি এই মশলাটাকে একটু মিশিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে আমি সামান্য একটু পানি দিয়ে দেব। পানি দেওয়ার পরে এবার আমি দিয়ে দেব মরিচের গুঁড়ো, কারণ তেলের মধ্যে যদি মরিচের গুঁড়ো দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু তরকারিটা একটু কালচে হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেজন্য আমি সামান্য একটু পানি দিয়ে মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেব অল্প পরিমাণে জিরার গুঁড়ো।
এবার আমি মশলাটাকে খুব সুন্দরভাবে নেড়েচেড়ে মিশিয়ে দেব। একটু সময় নিয়ে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। যে কোনো রান্নায় মশলা ভালোভাবে কষানো হলে কিন্তু রান্নার টেস্ট অনেক বেশি হয়। পানিতে বলক চলে এসেছে। এখন আমি ভেজে রাখা কাঁচা কলাগুলো দিয়ে দিচ্ছি। কাঁচা কলা দিয়ে দিয়েছি। এখন আমি নেড়ে চেড়ে কাঁচা কলাগুলোকে খুব সুন্দরভাবে মিশিয়ে দেব। চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে আমি এবার কাঁচা কলাগুলোকে একটু 3 থেকে 4 মিনিটের মতো রান্না করে নিব। কাঁচা কলা সিদ্ধ হতে আসলে খুব বেশি সময় লাগে না। কাঁচা কলায় প্রচুর পরিমাণে পুষ্টিগুণ রয়েছে। কাঁচা কলা রক্তশূন্যতা দূর করে, হজমে সহায়তা করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কাঁচা কলায় রয়েছে সোডিয়াম, পটাশিয়াম ও ক্যালসিয়াম। বন্ধুরা, আমার কাঁচা কলার ঝোলটা কিন্তু টেনে এসেছে। আমি এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ দিয়ে আমি 1 মিনিটের মতো ভাপে রেখে দেব। তারপরে আমি পরিমাণ মতো গরম পানি দিয়ে দেব। কাঁচা কলা ভুনা করার পর কোনোভাবেই কিন্তু ঠান্ডা পানি দেওয়া যাবে না, এতে করে কাঁচা কলা শক্ত হয়ে যায়। সেজন্য পরিমাণ মতো গরম পানি দিয়ে দিতে হবে। মাছ দেওয়ার পর খুব বেশিক্ষণ রান্না করা যাবে না, 3 থেকে 4 মিনিটের মতো মাছটা রান্না করে নিতে হবে। কারণ ইলিশ মাছ খুব বেশিক্ষণ রান্না করলে কিন্তু মাছ নরম হয়ে যায়, টেস্ট কমে যায়। 3-4 মিনিট পরে দেখুন আমার কাঁচা কলা দিয়ে ইলিশ মাছের রেসিপিটা দেখতে কতটা আকর্ষণীয় হয়েছে। আমি এই পর্যায়ে লবণটা চেক করে নিয়েছি এবং 4টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। কাঁচা কলা দিয়ে ইলিশ মাছের এই রেসিপিটা পছন্দ করবে না এরকম মানুষ আসলে খুব কমই আছে। আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন, আপনাদের বাসার ছোট বড় সবাই এই রেসিপিটি অনেক বেশি পছন্দ করবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।